হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি ভালো নেই, কারণ আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম, সেই চ্যানেলটা কোনো কারণে ডিলেট হয়ে গেছে। তো আমার মনটা একটুও ভালো নেই। তো তাও তোমাদের সাথে আমার একটা ভিডিও শেয়ার করছি। আমি একটা নতুন চ্যানেল খুলেছি, পূজা লাইফস্টাইল। এই চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আমাদের গাছে একটা ড্রাগন ফল হয়েছিল, সেই ফলটাই আজকে তুলে নিয়ে আসলাম, তো তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো কেটে দেখাচ্ছি ফলটা কেমন। দেখো আমাদের ড্রাগন ফলটা ভেতরে ছিল পিঙ্ক কালার। তো দেখো, তো আমার পুরনো চ্যানেলটা ইউটিউব কোনো কারণে ডিলিট করে দিয়েছে বা ডিলিট হয়ে গিয়েছে, সে চ্যানেলটা আমি খুলতে পারছি না। তোমরা প্লিজ সবাই আমাকে সাপোর্ট করো, আগে যেভাবে সাপোর্ট করতে সেভাবেই সাপোর্ট করো। তো প্লিজ সবাই আমার পাশে থেকো। দেখো ড্রাগন ফলটা তোমাদের কেটে দেখাচ্ছি, দেখো কেমন সুন্দর ভেতরটা। কিন্তু এই ফলটা আমার একদম ভালো লাগে না, তো আমার বোন খুব ভালো পায়। তো দেখো কেটে দেখাচ্ছি, দেখো দেখো কত সুন্দর ভেতরটা। দেখো দাঁড়াও কেটে দেখাচ্ছি। হ্যাঁ দেখো, এটা দেখতেই সুন্দর, কিন্তু আমার ততটা ভালো লাগে না। দেখো কতটা সুন্দর, দেখো হাতটা পুরো।